বন্ধুরা, আজ 14 মে 2024 এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আজ থেকে কিন্তু গরম বেড়েছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামে। যদিও একেবারে নাগালের বাইরে চলে যায়নি Kolkata সহ পূর্বের জেলাগুলো, তবে পশ্চিমে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে যথেষ্ট গরম বেড়ে গিয়েছে। আর বাংলাদেশ, ত্রিপুরার তাপমাত্রা এখনও অবধি কন্ট্রোলে আছে, তাপপ্রবাহ বা দাবদাহ নেই। আমরা এই মুহূর্তের উপগ্রহ চিত্র যা দেখতে পাচ্ছি তাতে খুব একটা মেঘ সারা ভারতবর্ষের কোথাও দেখা যাচ্ছে না, যদিও দক্ষিণ ভারতে সামান্য খানিকটা মেঘ রয়েছে এবং কোয়েম্বাটুর এবং কন্যাকুমারীর দিকে বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। পুদুচেরিতেও মেঘ রয়েছে এবং নাগাপট্টিনাম, সেখানেও খানিকটা সাগর থেকে মেঘ প্রবেশ করে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আগামী দিনের বৃষ্টি সম্পর্কিত আলোচনা, এছাড়া তাপমাত্রা, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে সবার আগে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আলোচনা করব। সম্ভাব্য দুখানা পরিস্থিতি আপনাদের দেখাবো যে কি হতে পারে। গতকালকে দেখিয়েছিলাম। এখন রেগুলার এই ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ের পরিস্থিতি চেঞ্জ হতে থাকবে। তবে এই মে মাসের শেষের দিকে এবং জুনের শুরুতে একটা ঘূর্ণিঝড় যে আমাদের বঙ্গোপসাগরে তৈরি হয়, এটা মোটামুটি আপনারা সবাই জেনে গিয়েছেন। তো প্রথম একটি সম্ভাব্য এই ঘূর্ণিঝড়ের বিষয়ে জানাচ্ছি, মানে রিমাল ঘূর্ণিঝড়ের দুটি সম্ভাব্য রুট ম্যাপ আপনাদের দেখাবো। আজকে হচ্ছে গিয়ে 14 তারিখ এবং পরবর্তী সময় আমরা যদি চলে যাই সরাসরি 20 তারিখে, তাহলে দেখতে পারবেন পশ্চিম থেকে বেশ কিছুটা বায়ু প্রবেশ করছে বা জলীয় বাষ্প প্রবেশ করছে বঙ্গোপসাগরে এবং তার জেরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পর 21 তারিখে কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে মধ্য বঙ্গোপসাগরে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই সময় হাওয়ার যে গতিবেগ, সেই গতিবেগ মোটামুটি 55 কিলোমিটার অ্যাচিভ করে ফেলছে। তাতে তাকে ঘূর্ণিঝড় বলা না গেলেও ভারী মাপের একটি নিম্নচাপ ও ঝড় বলা যেতেই পারে। যদিও এটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে। আমরা যদি 22 তারিখে যাই, তাহলে 22 তারিখে দেখুন 71 কিলোমিটারের উপর গতিবেগ অ্যাচিভ করে ফেলছে। তাই 22 তারিখে এটি ঘূর্ণিঝড় যে হচ্ছে এখন থেকে সেটা মোটামুটি বলাই যায়। তবে টাইমিংটা বা ডেটটা একটু একটু এদিক ওদিক হতে পারে। তবে পরিস্থিতি যা, তাতে ঘূর্ণিঝড় একটা তৈরি যে হচ্ছে সেই আশঙ্কা আপাতত দেখা গিয়েছে। আন্দামানের উপরে এই ঘূর্ণাবর্ত কিন্তু 22 তারিখে বেশ দাপট দেখাবে আর বেশ খানিকটা ঝোড়ো হাওয়া প্রবেশ করবে ইয়াঙ্গং, যেটা মায়ানমারে, সেদিকে। আর এটা হচ্ছে রুট ম্যাপ 1, এটার সম্ভাবনা বেশি। তারপরে রুট ম্যাপ 2 এ আসছি, যেটা আমাদের বেঙ্গলের দিকে আসতে পারে। এনিওয়ে, আমরা 23 তারিখে যদি যাই তাহলে দেখতেই পাচ্ছেন 23 তারিখ সকালের দিকে বেশ ভালো গতিবেগ, গাস্টিং প্রায় 125 থেকে 30 কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় রিমালকে দেখতে পাচ্ছি। বিকেল 5:30 নাগাদ আছড়ে পড়তে পারে একেবারে মায়ানমারের দক্ষিণে বগল, ইয়াঙ্গং এই সমস্ত স্থানে। আর তখন এর গতিবেগ থাকবে প্রায় 140 কিলোমিটার গাস্টিং এবং 90 কিলোমিটার স্ট্যাটিক গতিবেগ। এই ঘূর্ণিঝড়টির হওয়ার সম্ভাবনা প্রায় 70 থেকে 80% এবং এই যে রুট ম্যাপ যেটা দেখাচ্ছি এই রুট ম্যাপ অনুযায়ী যাওয়ার সম্ভাবনাটা বেশি। এবার আসি রুট ম্যাপ 2। আমরা চলে যাব আরও একটি সেটিংয়ে এবং আরও একটি মডেলে, জিএফএস। যেই মডেলে রুট ম্যাপ 2 এ আমরা দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে 23 তারিখ, তারপর 24 তারিখ সেটি উত্তরে এগোচ্ছে, মানে আমাদের ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে। তখনও সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়নি। এরপর আমরা যদি 25 তারিখে যাই, সেটি আরও উত্তরে এগোচ্ছে, তখনও সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়নি। 26 তারিখে সেটি ভারী নিম্নচাপ হয়েই থাকছে এবং 27 তারিখ যেটা আপডেট পাচ্ছি তাতে কিন্তু ওড়িশা এবং আমাদের বেঙ্গলের যে উপকূল অঞ্চল সেই অঞ্চলের দিকে এর আঘাত হানার সম্ভাবনা বেশি, যদিও তাকে সেই সময়ও ঠিকভাবে ঘূর্ণিঝড় বলা যাবে না। এটা রুট ম্যাপ 2, এটি সম্ভাবনা অনেক কম। রুট ম্যাপ 1-এর সম্ভাবনা সবথেকে বেশি, যেটা আমরা দেখালাম একটু আগে এই মায়ানমারের দিকে। তবে আরও একটা কথা, এই যে রুট ম্যাপ 1 বলছি এটা সম্ভাবনা বেশি, হ্যাঁ ঠিক আছে, এই আশা করছি হবে বা আশঙ্কা করছি এটাই হবে, কিন্তু এখানে আমি বলে রাখি এই যে মধ্য বঙ্গোপসাগরে যখন ঘূর্ণাবর্তটা তৈরি হবে না, এই ঘূর্ণাবর্তটা তৈরি হওয়ার পর এই স্থানে যখন এটি অবস্থান করবে একেবারে মধ্য বঙ্গোপসাগর, এদিকে তামিলনাড়ু আর এদিকে আন্দামানের মাঝামাঝিও বলা যাবে না, একটু আন্দামান ঘেঁষার দিকে, মানে সমান্তরাল পথে যখন সেটি অবস্থান করবে তখন কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সিচুয়েশন। তার কারণ এই সময় অনেক সময় কি হয়, পাড়ের ধাক্কা লেগে ঘূর্ণাবর্ত এগোতে থাকে উত্তর পূর্বে, আর তাহলে কিন্তু এই যে আমরা এখন বলছি এর রুট ম্যাপ চলে যাবে মায়ানমারের দিকে, এই রুট ম্যাপের দিকে বিরাট বড় কিন্তু পরিস্থিতি পরিবর্তন হতে পারে এবং একটু বাঁদিকে বেঁকে গেলেই এই উপকূল ধরে ধরে সে কিন্তু বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গ কিংবা ওড়িশাতে আঘাত হানতে পারে। আজকে সবে 14 তারিখ, এটি যদি আঘাত হানে প্রায় 22-23 তারিখ, এখন রেগুলার একটু একটু ডেট এদিক ওদিক হবে, বিরাট বিরাট পরিবর্তন লক্ষ্য করতে পারবো। তার জন্য এই ঘূর্ণিঝড় সম্পর্কে আপডেটটা রেগুলার আপনাদেরকে দেবো এবং আপনাদেরও সেটা দেখে নিতে হবে। তো ঘূর্ণিঝড়ের আপডেট ছেড়ে আমরা এবার চলে আসি আমাদের নর্মাল দিনের আপডেটে। আজকাল কীরকম তাপমাত্রা, কীরকম বৃষ্টি। প্রথমেই বলে রাখি, বৃষ্টি কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি আগামী 3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গে কোথাও সেরকম নেই, একেবারে উত্তর দিনাজপুর অবধি, ইসলামপুর, দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিনহাটা, শীতলকুচিতে আগামী 3 দিনের মধ্যে ছিটেফোঁটা বৃষ্টি।
আমাদের দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি নেই। এছাড়া যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের লালমনিরহাটে সামান্য বৃষ্টি আগামী 3 দিনের মধ্যে। বাকি বাংলাদেশেও আর সেরকম কোনো বৃষ্টি নেই। ত্রিপুরা পরিষ্কার থাকছে, শিলচরও মোটামুটি পরিষ্কার, তবে আসামের ডিব্রুগড়, গুয়াহাটির দিকে খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী 3 দিনের মধ্যে। আগামী 5 দিনের মধ্যে আসামে ভালো লেভেলের বৃষ্টি আছে, বিশেষ করে ডিব্রুগড়, তেজপুর, জোরহাট এই অঞ্চলে, মন খানিকটা ডিমাপুরে, গুয়াহাটিতেও, গোয়ালপাড়াতেও আসামে। কিন্তু শিলচরে ছিটে ফোটা বৃষ্টি, সিলেটেও তাই। বাকি অঞ্চল যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গে আগামী 5 দিনের মধ্যে কোনো বৃষ্টি নেই। দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর অবধি বৃষ্টি নেই, তবে উত্তর দিনাজপুরে ইসলামপুরে সামান্য একটু বৃষ্টি। তবে উত্তরের কোচবিহার, দিনহাটা, শীতলকুচির দিকে আর দার্জিলিংয়ের দিকে বৃষ্টি থাকছে আগামী 5 দিনের মধ্যে। ত্রিপুরা থাকছে পরিষ্কার, বাকি বাংলাদেশ পরিষ্কার থাকছে। এই হচ্ছে গিয়ে বৃষ্টি। টাইম টু টাইমটাও একবার দেখে নিই, আপনাদের দেখিয়ে দিই। সেরকম কোনো রকম বৃষ্টির সম্ভাবনা খুব একটা থাকছে না। ওই উত্তরে আপনারা লক্ষ্য করুন, উত্তরে মাঝে মাঝে যে একটু ছিটেফোঁটা বৃষ্টি আগামী 5 দিনের মধ্যে রয়েছে। ছিটেফোঁটা কেন বললাম, এটা খুবই মাঝে মাঝে একটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, আর সেরকম কোনো নেই। পরবর্তী সময় বড় কিছু পরিবর্তন হলে অবশ্যই আপনাদেরকে বৃষ্টি সম্পর্কে আপডেট দেব। এবার চলে আসি আগামী কোনো Kalboishakhi jhor আসছে কিনা। তো আমরা চলে যাই Kalboishakhi jhor. আগামী মোটামুটি রবিবার অবধি আমাদের হাতে যা আপডেট আছে তাতে Kalboishakhi jhor কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসাম কোথাও কিন্তু Kalboishakhi jhor নেই। তবে শনিবার দিন একটু ঝোড়ো হাওয়া বইবে Kolkata র এবং কোলাঘাট, হলদিয়া, এদিকে কাঁথি, দীঘার দিকে একটু ঝোড়ো হাওয়া বইবে। বাকি আর কোথাও সেরকমভাবে কিছু আলাদা পরিবর্তন লক্ষ্য করা গেল না। রবিবার দিনও একটু দুপুরবেলা সন্ধেবেলার দিকে ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে কি কোনো বৃষ্টির সম্ভাবনা আছে? না, বৃষ্টির সম্ভাবনা নেই। ঝোড়ো হাওয়া শনি আর রবিবার দিন দেখা গেল, সেটাও ঝড় বলা যাবে না, ঝোড়ো হাওয়া মানে একটা গাস্টিং মোটামুটি 25-30 কিলোমিটার গতিবেগে হয়তো আমরা দেখতে পারি। এবার আসি তাপমাত্রা। তাপমাত্রা তো বাড়তে চলেছে বা বাড়ছে, সেটা নিয়ে আপনাদের আপডেট দিয়েছিলাম। আজকে Kolkata য় হচ্ছে তাপমাত্রা 34, এদিকে হাওড়া, হুগলি, নদিয়া 34-এর মধ্যে, দক্ষিণ 24 পরগনাও 33-এর মধ্যে, নামখানা 31, কাকদ্বীপের দিকে 31, 31-32-এর মধ্যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা 33-34-এর মধ্যে, হাওড়া, হুগলি, Kolkata মোটামুটি 34। আবার এদিকে দীঘা মন্দারমণির দিকে 32-এর মতো, আর খড়গপুরের দিকে 36, ঝাড়গ্রাম 36, বলরামপুর 38, পুরুলিয়া 37, দুর্গাপুর 36, বাঁকুড়া 36, একটু বেশি পশ্চিমের দিকে। সিউড়ি, বীরভূমও কিন্তু 36, আবার মুর্শিদাবাদও 36, 35, আজিমগঞ্জ, বহরমপুর 35, বেলডাঙ্গা 35, এইরকম তাপমাত্রা আমাদের দক্ষিণে।
উত্তরে মালদায় 36, বালুরঘাট আর দক্ষিণ দিনাজপুরে মোটামুটি 35, 34, 35-এর মধ্যে। ইসলামপুর, রায়গঞ্জ 34, 35, মানে উত্তর দিনাজপুরে। এছাড়া শিলিগুড়ি 32, দার্জিলিং 23, ওদলাবাড়ি 31, জলপাইগুড়ি 34, ধূপগুড়ি 33, শীতলকুচি 34, দিনহাটা 35, কোচবিহার, আলিপুরদুয়ার 34, 35-এর মধ্যে। বাংলাদেশের উত্তরে 34, রংপুরের দিকে, এদিকে বগুড়ার দিকেও 34, ঢাকাও 35, বাকি পিরোজপুর 34, বরিশাল 33, খুলনা 34। এক কথায় বলবো বাংলাদেশ এই মুহূর্তে 33, 34 সর্বোচ্চ তাপমাত্রায় রয়েছে। চিটাগাং, মহেশখালীর দিকেও তাই, ওই 32, 33-এর মতো। ত্রিপুরা 35-এর মতো তাপমাত্রা, শিলচর 34, আসামের গোয়ালপাড়া 33, গুয়াহাটি 33, তেজপুর 33, জোড়াট ওই 32, 33-এর মধ্যে পুরো আসাম রয়েছে। আগামীকাল তাপমাত্রা খানিকটা কি বাড়বে দেখে নি। হ্যাঁ বাড়বে। কালকে পুরুলিয়ার দিকে চলে যাবে 39, Kolkata র দিকে 1 ডিগ্রি বেড়ে 35, বাকি সব জায়গাতেই 1-2 ডিগ্রি করে বাড়ছে। সেটা বাংলাদেশের ক্ষেত্রেও তাই, ত্রিপুরার ক্ষেত্রেও তাই। আমরা চলে যাব বৃহস্পতিবার। বৃহস্পতিবার কিন্তু 36 এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়া 41। পশ্চিমের তাপমাত্রা অনেক বাড়ছে, বীরভূমের দিকেও কিন্তু 40 পার করে যাচ্ছে। তার মানে বৃহস্পতিবার থেকে তাপমাত্রা আরও ঊর্ধ্বগামী। এবং শুক্রবার দিন দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া 43, দাবদাহ তাপপ্রবাহ শুরু হয়ে যাবে পশ্চিমের এই জেলাগুলিতে। নলহাটি, বীরভূমের দিকেও 41, 42-এর উপর তাপমাত্রা, সিউড়ি 42। অপেক্ষাকৃত Kolkata, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং হাওড়া, হুগলি ও পূর্ব মেদিনীপুরে খানিকটা কম থাকবে, 36, 36, মোটামুটি 35, 36-এর মধ্যে থাকবে। বাংলাদেশের তাপমাত্রা ঢাকার দিকে 39, ময়মনসিংহ 38, বাকি মোটামুটি 36। তো পরবর্তী সময় আরও আপডেট পেয়ে যাবেন আপনারা। আজকে সবে মঙ্গলবার, শুক্রবারের আপডেট দেখছি, পরিবর্তনও হতে পারে, কিন্তু এখন থেকে রেগুলারই তাপমাত্রা কিন্তু বাড়ছে। আর মোটামুটি বৃহস্পতি শুক্রবার থেকে আমরা লক্ষ্য করছি তাপপ্রবাহ শুরু হয়ে যাবে পশ্চিমের জেলাগুলিতে। এই হচ্ছে পরিস্থিতি। আর মারাত্মক তাপপ্রবাহ দাবদাহ আগামী রবিবার আসতে চলেছে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া। দেখুন 45 ছাড়িয়ে যাচ্ছে এবং পানাগড় 46-এ পৌঁছে যাবে। তার মানে আবারও তাপপ্রবাহ দাবদাহ কিন্তু পশ্চিমের জেলাগুলিতে আসছে। তার মধ্যে রয়েছে বীরভূম, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই কটি জায়গা, তার সাথে পানাগড় রয়েছে। তো এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।